আপনারা দেখছেন Zakiganj S TV.
Zakiganj উপজেলার তিন নং কাজলসার ইউনিয়নের চৌধুরীবাজার এলাকার বিভিন্ন গ্রামের রাস্তার মোড়ে মোড়ে নামফলক স্থাপন করেছে চৌধুরীবাজার প্রবাসী সমাজ কল্যাণ পরিষদ। রোববার বিকেলে এ সকল নামফলক আনুষ্ঠানিক উদ্বোধন করেন চৌধুরীবাজার প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের নেতৃবৃন্দ, স্থানীয় জনপ্রতিনিধি ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ সময় উপস্থিত ছিলেন চৌধুরীবাজার প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের সভাপতি ময়জুল হক তালুকদার, তিন নং কাজলসার ইউনিয়ন পরিষদের সাত নং ওয়ার্ড সদস্য ফারুক আহমেদ ফুরুক মেম্বার, চার নং ওয়ার্ড সদস্য আব্দুল কুদ্দুস বুদুর মেম্বার, সাবেক ইউপি সদস্য রফিক আহমেদ, চৌধুরীবাজার ব্যবস্থাপনা কমিটির সাধারণ সম্পাদক আব্দুল আহাদ মেম্বার, শিক্ষক বিমল দেবরায়, সমাজসেবী নাজিম আহমদ, পরিষদের অর্থ সম্পাদক মাওলানা জিহাদ উদ্দিন, কার্যক্রম বাস্তবায়ন কমিটির সদস্য হাকিম মাওলানা আব্দুল বারী, হেলাল আহমেদ ও রুহুল আমিন প্রমুখ। জানা যায়, চৌধুরীবাজার এলাকার বেশ কয়েকটি গ্রামের বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসীদের নিয়ে দু হাজার আঠারো সালের পহেলা জানুয়ারি চৌধুরীবাজার প্রবাসী সমাজ কল্যাণ পরিষদ গঠিত হয়। এ সংগঠন প্রতিষ্ঠার পর থেকে এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম ও গরিব অসহায় মানুষের মধ্যে সহযোগিতা সহ নানাবিধ সামাজিক ও মানবিক কার্যক্রম পরিচালনা করে আসছে। সেই সকল কার্যক্রমের অংশ হিসাবে এবার জামুরাইল আবাসিক এলাকার মেইন রোডে, উত্তর জামুরাইল আবাসিক এলাকার মেইন রোডে ও করইমুড়া পশ্চিম মঙ্গলশাহ আবাসিক এলাকার মেইন রোডে নামফলক স্থাপন করা হয়। তাদের এ ব্যতিক্রমধর্মী কার্যক্রমের প্রশংসা করেছেন স্থানীয় বর্তমান ও সাবেক একাধিক জনপ্রতিনিধি। চৌধুরীবাজার প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের এমন ব্যতিক্রমধর্মী উদ্যোগ প্রসঙ্গে সাবেক ও বর্তমান জনপ্রতিনিধিগণ বলেন,
আমরা এরকমের উদ্যোগটা দেখি আমরা খুব উৎসাহিত হয়েছি যে এলাকার মানুষও উৎসাহিত হয়েছেন। আমরা দোয়া করি যে প্রবাসী তাই যেভাবে উদ্যোগ নিছেন, গরিব অসহায় মানুষের পাশে আসেন, পাশাপাশি যে এই উদ্যোগটা নেওয়ার কারণে তাদের আন্তরিক ধন্যবাদ জানাই।
এই জিনিসটা তো আসলে খুব ভালো। আসলে আমরা এলাকার লাগি যে মানুষ বাইরে থেকে আইলে একটু এগুলা দেখলে পরিস্থিতি হইব, এলাকা কোন চাইতে খেয়ে কোন চাইতে আছে এগুলা জানার লাগে আমরা বাইরে মানুষের লাগি খুব সুবিধা হইব। ওগুলো লাগিও আসলে যারা করছেন এরারে আমি ধন্যবাদ দিই। আর এই ধরনের আরো কার্যক্রম চলতো ইনশাল্লাহ, আমি ওখানে কামনা করি।
ঠিক আছে, দিকটা বালা।
আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই যে চৌধুরীবাজার প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের সকল সদস্যকে, যে যেহেতু এটা আমাদের এই এলাকায় আমার মনে হয় প্রথম এই উদ্যোগ তারা নিছে এবং প্রথম এই এই যে রাস্তার যে একটা দৃষ্টি আকর্ষণ করছেন, অথচ এলাকা ভিত্তিক যে তিনটা ফলক তৈরি করছেন। আমি এই পরিষদের সম্মানিত সভাপতিকে ধন্যবাদ জানাই, আর যারা উদ্যোগে এই ব্যবস্থাপনা হয়েছে তার সব সকল সদস্যকে আমি ধন্যবাদ জানাই। এবং আমি আশা রাখি আমাদের কাজলশাহ ইউনিয়নের প্রথমে আমি আশা রাখি আমার এই যে সাত নং ওয়ার্ড চার নং ওয়ার্ডের যে পরিষদের সকল সদস্যকে আমি অনুরোধ জানাই, আমার মনে হয় এই তিনটা ফলক দিয়ে আমাদেরকে যে উৎসাহিত করেছেন এবং এই এলাকার যে উন্নয়নের যে একটা ধারা ওনারা যে তৈরি করেছেন, আমি আশা রাখি এই আমাদের সাত নং এবং চার নং ওয়ার্ডের যতটা রাস্তা আছে প্রত্যেকটা রাস্তায় যেন এইরকম একটা ফলক থাকে, তাহলে এই যে এলাকার প্রথম হইলে এলাকার একটা সৌন্দর্য, দুই হইল গিয়ে বাইরে থেকে যে কোনো মেহমান আসার পরে আর কাউরে জিজ্ঞাসা করা লাগবে না আমি যে এই গ্রামে যাইমু কি এই এলাকায় যাইমু। এটা আমি যে এই উদ্যোগটা আমি আমি মনে করি আমাদের এই বর্তমান যুগের একটা মহৎ উদ্যোগ এবং মহৎ কাজ এবং অতি সুন্দর এবং এই যে যে একটা এরো সব কিছু মিলিয়ে আমি সবাইকে তাদের জন্য দোয়া এবং সহযোগিতা করার জন্য অনুরোধ করব।
চৌধুরীবাজার প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের সভাপতি ময়জুল হক তালুকদার বলেন,
আমরা এটার উদ্যোগ নিছি। অনেক সময় দেখা যায় আমরা এলাকাতে আইয়া অপরিচিত কোনো মানুষ আইলো, আওয়ার পরে রাস্তা খুঁজিয়া পায় না, অমুক গ্রামও যাইতো, তখনকার দেখা যায় যে তার সমস্যা দেখা যায়। এই দিক বিবেচনা করিয়া আমরা সংগঠনের সব সদস্যের লগে আলাপ আলোচনা করিয়া আমরা এই উদ্যোগ নিছি। বর্তমানে আমরা তিনটা করছি, যেটা হইল কি খরইমুড়া এবং পশ্চিম মঙ্গলশাহ আবাসিক এলাকা মেইন রোড, আর একটা হইল কি উত্তর জামুরাইল রাস্তা, আর একটা হইল দক্ষিণ জামুরাইল রাস্তা। আমরা পরবর্তীতে অতি শীঘ্রই আরও তিন তিনটা ব্যবস্থা নিলাম ইনশাআল্লাহ। আমরা সংগঠনের আলাপ আলোচনা করিয়া আপনারা দোয়া চাই আমরা।
Tasmia Rahman Sunia, Zakiganj S T V, Zakiganj, Sylhet.